হুজুরের কাছে আমার দুইটা প্রশ্ন হলো, আমাদের তাতারকান্দির জমিনে কিছু সংখ্যক আহলে হাদিস বলতেছে যে পাক পাঞ্জাতন শব্দটা অযথা। আসলে এই পাক পাঞ্জাতন অর্থ কি এবং এই জিনিসটা কি বলে, এবং এই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই শব্দটার অর্থটা কি?
আচ্ছা, মারহাবা, সুন্দর প্রশ্ন করছে, সবাই উৎসাহ দিয়ে বলেন মারহাবা। সুন্দর প্রশ্ন। প্রথমত পাক পাঞ্জাতন এটাকে অযথা যারা বলতেছে এটা তাদের কিল্লতে ইলম, অল্প বিদ্যা বা জেহালতের বা অজ্ঞতার এটা পরিচয়। কেন? পাক মানে পবিত্র, পাক মানে কি বলেন? পাক মানে কি? পবিত্র। পাঞ্জা মানে পাঁচ, পাঞ্জা মানে পাঁচ। তন, তন মানে বডি, দেহ, তন মানে বডি বা দেহ। পাক পাঞ্জা তন, পাঁচটা পবিত্র দেহ, এই হইল মূল শাব্দিক অর্থ। আর সুন্দর অর্থ হলো পাঁচজন পবিত্র দেহের অধিকারী ব্যক্তি, পাঁচজন পবিত্র দেহের অধিকারী বা পাঁচজন পবিত্র ব্যক্তি। তো এই কথাটা অযথা বলাটাকে আমরা কেন বললাম জেহালত? এই কথাটা সরাসরি কোরআনের মধ্যে আছে। ওয়ুতাহহিরাকুম তাতহীরা, তাতহীরা। আল্লাহ তাআলা আহলাল বাইতের কথা স্পষ্ট উল্লেখ করেছেন, করে বলেছেন তাদেরকে আমি পবিত্র করার মতো করেছি। এই আহলুল বায়েত বা আহলাল বায়েত এই কথাটার ব্যাখ্যা আল্লাহর নবী নিজে করে গেছেন। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, মিশকাত হাদিসটা আছে। আল্লাহ রাসূল একদিন ঘর থেকে বের হলেন লম্বা এক চাদর গায়ে দিয়ে, চাদরটা এইভাবে ছড়ায় ধরলেন। মা ফাতেমা চাদরের ভিতরে আসলেন, হযরত আলী চাদরের ভিতরে আসলেন, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই চারজন, নবীজি সহ পাঁচজন চাদরের ভিতরে আসার পরে নবীজি চাদরের মুখ বন্ধ করলেন। বন্ধ করে বলতেছেন, আল্লাহ আল্লাহুম্মা হাউলাই আহলি, হে আল্লাহ এরাই হলো আমার আহলে বায়াত। সুবহানাল্লাহ। আর আহলে বায়াতকে পাক বা পবিত্র ঘোষণা দিয়েছেন কে? জোরে বলেন কে? তাহলে কোরআন এবং সহিহ হাদিস দুটো একসাথে করলে বিষয়টা ক্লিয়ার। দয়াল নবীজি, মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাঁচজন হলো সরাসরি নবীজির, নবীজি সহ পাঁচজন। নবীজি তো সব পাকেরও পাক, সবার ঊর্ধ্বে, বেমেসাল বেনজির। বাকি চারজন হলো পাক পাঞ্জাতনের অংশ, নবীর আহলে বায়াত। এই পাঁচজনকে একসাথে বলা হয় পাক পাঞ্জাতন, যেটা কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অতএব কেউ যদি বলে পাক পাঞ্জাতন অযথা, তার লেখাপড়ার দরকার আছে, ঠিক না বেঠে?
দ্বিতীয় প্রশ্ন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এই যে কথাটা, বিসমিল্লাহ মানে আল্লাহর নামে, বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামে, বিসমিল্লাহি, এরপরে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের মিল্লাতে, মিল্লাত মানে দল, নবীর দলে, আল্লাহর নামে নবীর দলে তোমাকে রেখে গেলাম। বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের মিল্লাতে আল্লাহর নামে তোমাকে রাখলাম। এই হইল কথা। এখন আপনারা কি নবীর দলে কবরে যাইতে চাননি? জোরে কোন চাননি? তাহলে সকল সুন্নি মুসলমান কবরে লাশ রাখার সময় বিসমিল্লাহি আল্লাহর নাম, এরপরে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে মানে রাসূলের দলে আমাদেরকে কবরে লাশ রাখা হবে। এটাই হলো নবী প্রেমিকদের দাবি। আর যারা নবীর দল না শয়তানের দল, তারা শয়তানের নামে রাখুক।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুম আসসালাম।
আমার ছোট একটা প্রশ্ন হলো যে আমরা সাধারণত যে রাসূলুল্লাহ নাম শোনার পর যে আমরা একটা আমল করি, এই শাহাদাত আঙ্গুলের মধ্যে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে যে ঝুঁকে লাগাই, ওইটা কি কোরআন হাদিসের মধ্যে কতটুকু যুক্তিযুক্ত এবং আমাদের জন্য মানাটা কতটুকু যুক্তিযুক্ত সে সম্পর্কে যদি দলিল সহকারে বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ। সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর দরকার আছে আপনাদের সবার? সবাই শুনেন। এই ব্যাপারে ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি মাকাসিদুল হাসানা কিতাবের 384 নম্বর পৃষ্ঠায় একটা হাদিস উল্লেখ করেছেন, যেটা মুসনাদে ফেরদৌসের হাদিস। এমনকি এই হাদিস কেনা ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহির আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ফাতোয়ায়ে শামী নাম শুনেছেন আপনারা? ফাতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 68 পৃষ্ঠায় ইমাম ইবনে আবিদিন জাইনুদ্দিন শামী রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিসটা উল্লেখ করেছেন। তাফসিরে রুহুল বায়ানে সপ্তম খণ্ডে 262 পৃষ্ঠায় দারুল ফিকর বৈরুত লেবানন থেকে ছাপা, সেখানেও কাবা ঘরের তৎকালীন ইমাম আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা উল্লেখ করেছেন। হাদিসটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবীজি একদিন বসা, তিনার পাশে আবু বকর সিদ্দিকও বসা। এমত অবস্থায় হযরত বিলাল আজান দিচ্ছেন। আজানের মধ্যে বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলি নখে চুমা খেয়ে চোখে মাসেহ করলেন। দ্বিতীয়বার যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর নখের মধ্যে চুমা খাইলেন, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে চুমা খাইয়ে চোখের মধ্যে মাসেহ করলেন। আজান যখন শেষ, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আবু বকর গো, আমি নবীর নাম শুনে তুমি যে আমল করলা, এই আমল যদি আমার কোন উম্মতে করে, আমি রাসূল কথা দিয়ে গেলাম কিয়ামতের ময়দানে আমি নবী তাকে আমার পিছে পিছে জান্নাতে নিয়ে যাব। অন্য হাদিস উল্লেখ, আল্লাহর রাসূল বলেন হাল্লাত লাকুম শাফাআতি, তার জন্য আমার সুপারিশ করা বৈধ হয়ে যাবে, আমার নবীর শাফাআত পাওয়া যাবে। বলেন আল্লাহর নবীর শাফাআত আপনাদের দরকার আছে না নাই? এই হাদিস সম্পর্কে দুইটা কথা জানা খুব দরকার, কারণ ফিতনার যুগ, যে কেউ বলে ফেলবে এটা জাল হাদিস, অনেকে বলবে এটা জাল হাদিস। শুনেন, যারা বলেন এটা জাল হাদিস তাদের কাছে সম্মানের সাথে আহ্বান, পৃথিবীর কোন তবকার মুহাদ্দিসিন বা কোন মুহাদ্দিস বলেছেন যে এই হাদিসটা মওযু, একটু দেখান। যদি দলিল না দেখাইতে পারে তাদের এই কথা গ্রহণযোগ্য হবে। যারা বলবে এটা জাল হাদিস তাদেরকে আহ্বান করছি, পৃথিবীর কোন মুহাদ্দিস বলেছেন হাযা হাদিসুন মাওযু, এটা দেখাও। তাদের দাবি হবে, ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানাতে এই হাদিস সম্পর্কে বলেছেন ওয়ালা ইউসাহু, ওয়ালা ইউসাহু, এই হাদিস সহিহ নয়, এই ধরনের কথা বলবে। ওয়ালা ইউসাহু মানে মওজু নয়। ইমাম মুল্লা আলী কারি বিশ্বনন্দিত মুহাদ্দিস, শাইখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী সহ মুহাদ্দিসিন কেরাম, ইমাম সাখাবী ওই যে ওয়ালা ইউসাহু যখন বলে তিনার এই কথার অর্থ কি হবে, মুহাদ্দিসিন কেরাম তারা বলেছেন ইমাম সাখাবী যখন কোন হাদিসের সম্পর্কে বলেন ওয়ালা ইউসাহু, তখন এটার অর্থ হয় এই হাদিস সহিহ না, কিন্তু হাসান অথবা সহিহ, মওজু নয়। ইমাম মুল্লা আলী কারি বিষয়টা ক্লিয়ার করেছেন আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে। ইমামে মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি লেখেন, ইজা সাবাতা আন সিদ্দিকিন রাফাহু ফায়াকফাল আমালু বিহি, যখন আবু বকর সিদ্দিক থেকে মারফু ভাবে এই হাদিস প্রমাণিত, ইজা সাবাতা আন সিদ্দিকিন, আবু বকর সিদ্দিক থেকে এটা প্রমাণিত আছে, রাফাহু অর্থাৎ মারফু ভাবে, ফায়াকফাল আমালু বিহি, আমল করার জন্য এই হাদিসই যথেষ্ট। তাহলে মুহাদ্দিসিন কেরাম এই হাদিসকে গ্রহণ করেছেন, বাতিল বলেননি, মওজু বলেননি, বরং তারা তাদের ভাষায় এই হাদিস আমল করার জন্য যথেষ্ট। ফতোয়া শামী, তাফসিরে রুহুল বায়ান সহ অনেক কিতাবে দেওবন্দের আলেমদের শিরোতাজ আব্দুল হাই লখনবী তিনিও ফতোয়া আব্দুল হাইয়ের মধ্যে লিখেছেন, নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলদের চুমা খেয়ে চোখে মাসেহ করা মুস্তাহাব, জায়েজ। এই ব্যাপারে আমার লেখা কিছু কিতাব আছে, আপনারা এগুলি সংগ্রহ করে নিলে উপকৃত হবেন। ওয়ালাইকুম আসসালাম।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ওই রাস্তার মধ্যে এক ইহুদি হরিণ শিকার করে বেঁধে এক গাছের নিচে রেখেছিলেন। এ যাওয়ার পরে
হরিণীর ঘটনা, হ্যাঁ বুঝছি।
এরপরে এক নবী যাওয়ার পরে এরপরে ইহুদি নাকি নবী ইয়া করছে, এরপরে আমরা
বলছি হরিণীর ঘটনা, প্রশ্নটা কি বলে?
বলছি এই হাদিসটা নাকি সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, সুন্দর প্রশ্ন, প্রশ্নটা শিক্ষণীয়, একটাই থাক আর না, আমি শেষ করে বাইরে বসে রাখা ঠিক হইব না। হরিণীর ঘটনাকে যারা বলে মিথ্যা, এরা জাহেল, এরা আলেম হইতে পারে না, এরা মুহাদ্দিস হইতে পারে না, এরা নিরত জাহেল, মূর্খ। কেন জাহেল বললাম শুনেন, 6 জন সাহাবী হরিণীর ঘটনা বর্ণনা করেছেন। কয়জন সাহাবী বলেন, কয়জন? আমি কয়েকজনের নাম বলে যাই, শুনে রাখেন। প্রথমত এই ঘটনা বর্ণনা করেছেন হযরতে আনাস ইবনে মালিক, দ্বিতীয়ত হযরতে আবু সাঈদ খুদরি, তৃতীয়ত আম্মাজান আয়েশা সিদ্দিকা, তা চতুর্থত আবু যর গেফারি সহ 6 জন সাহাবী এই হরিণীর ঘটনা বর্ণনা করেছেন। বলবেন কোন কিতাবে আছে? শুনো, তাবারানির মুজামুল কাবীরের মধ্যে ঘটনা বিশুদ্ধ হাসান সনদ উল্লেখ রয়েছে। এই ঘটনা মুসনাদ বাজ্জারের মধ্যে উল্লেখ রয়েছে। এই ঘটনা খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করেছেন। এই ঘটনা ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন। এই ঘটনা বদরুল মুনিরের মধ্যে ইবনু মুলাক্কিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। এই ঘটনা ইমাম মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি শারহে শিফার মধ্যে উল্লেখ করেছেন, কাজী আইয়াজ তার শিফা শরীফের মধ্যে আনছেন। আরো বহু কিতাব উল্লেখ। ঘটনাটা সত্য। নবীজি একদিন যাচ্ছিলেন, একটা হরিণ গাছের সাথে বান্দা, হরিণ তার ভাষায় আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা বা তিনটা বাচ্চা আছে, আমাকে এক শিকারী এখানে আটকায় রাখছে। দয়াল নবী গো, আপনি তো রহমতের নবী, আমার এই বাচ্চাগুলি সকাল থেকে কিছু খায়নি, আমাকে একটু যদি আপনি জামিন হয়ে ছেড়ে দিতেন, আমি বাচ্চাগুলিকে দুধ পান করাইয়া আমি আসলে আবার আপনি চলে যাবেন। আল্লাহর রাসূল গো, আমার জন্য না হোক আমার বাচ্চাগুলির জন্য আমার জন্য একটু সুযোগ করেন। নবীজি জামিন হইলেন, নিজে দাঁড়াইলেন, ওই হরিণীকে ছেড়ে দিলেন। এই ইয়াহুদি ওই শিকারী এসে নবীজিকে খুব রাগান্বিত হলেন যে পশু ছেড়ে দিলে কি, বনের পশু ছেড়ে দিলে কি আর আসে? আল্লাহর নবী বলেন, তুমি দাঁড়াও, তাহলে আমি তোমার দাস হয়ে যাব। তখন কিছুক্ষণ পরে তিনটা বাচ্চা সহ ওই হরিণী আবার আসতেছে। এই দৃশ্য দেখে ইহুদি কয়, যেই লোকের কথা জংলার হরিণী শুনে সেই লোক কখনো ভণ্ড হইতে পারে না, তিনি সত্যি নবী। ওই ইহুদি এই ঘটনা দেখে মুসলমান হয়ে গেছে। এই ঘটনা উল্লেখ করে ইমাম মুল্লা আলী কারি শরহে শিফার মধ্যে উল্লেখ করেছেন, আরো কয়েকটা কিতাবের মধ্যে উল্লেখ। এই হাদিসটা লাহু কাসীরুত তুরুক, এর অনেকগুলি তরিকা রয়েছে, অনেকগুলি সূত্র, একটা সূত্রে না অনেকগুলি সূত্রে এটা বর্ণিত। ইউকাফি বা'দুহা বা'দান, এর একটা সনদ আরেকটা সনদকে শক্তিশালী করেছে, সবগুলি সনদ মিলে এটা শক্তিশালী হাদিস। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি এই ঘটনা এনেছেন। যে বলবে হরিণীর ঘটনা মিথ্যা, সে জাহেল, মিথ্যাবাদী, কাজ্জাব, আলেম হইতে পারে না।
দরকার লাগলে এদেরকে যে কোনো ভাবে শান্তিপূর্ণ পরিবেশ আহ্বান করেন, আমরা দেখাবো হরিণীর ঘটনা আছে। এরা পায় না কিছু, না পাইলে কলসি তলা, না পাইলে তলাই নাই। আমি আর সামনে যাচ্ছি না, আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। যদি আচ্ছা ও এটা আচ্ছা শর্ট করে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আমরা জানি দুরূদ শরীফের অর্থ রহমত নাযিল করার জন্য, তা আমরা তো জানি নবীজি রহমত, তাহলে কোন রহমত নবীজির উপর নাযিল হবে?
ও প্রশ্নটা হলো নবীজি নিজেই তো রহমত, সেখানে নবীজির উপরে দুরূদ শরীফ পড়া মানে নবীজির উপর রহমত নাজিল করা। তাহলে নবীজি নিজেই রহমত, সেখানে আবার রহমত নাজিল হওয়ার দরকার কি? এটা হলো খটকা প্রশ্ন। আমি নিষেধ করেছিলাম খটকা প্রশ্ন না করার জন্য, তারপর আমি প্রশ্নটা এলাও করলাম এই কারণে, নবীজি রহমত আর দুরূদ শরীফের অর্থ সবসময় রহমত না। দুরূদ শরীফের মৌলিক তিনটা অর্থ হয়। আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ নবীজির উপরে দুরূদ পড়ে, এটার অর্থ হলো আল্লাহ রহমত বর্ষণ করে। রহমত আমার নবীজি হলো সারা সৃষ্টি জগতের জন্য করুণা, বা সারা সৃষ্টি জগতের জন্য আল্লাহ তাআলার রহমত। আর নবীজির উপরে আল্লাহ তাআলা যেই রহমত বর্ষণ করে সেই রহমত আর আমার নবী রহমত, এই দুই রহমত এক না। বরং আল্লাহ ফেরেশতাদের কাছে আমার নবীজির সম্পর্কে শান মান বয়ান করে, নবীজির প্রশংসা আল্লাহ নিজে করে এবং নবীজির মর্যাদা আরো বুলন্দ যা তো আছে, এই নবীজির ব্যাপারে যত করুণা করার আল্লাহর, আল্লাহ তো সবার বড়, আল্লাহ সাথে বড় তার কেউ নাই। এই জন্য আল্লাহ নবীজির উপরে সর্ববিষয়ে করুণা করে, দয়া করে, এই বিষয়টা হলো আল্লাহর অর্থে রহমত। ফেরেশতারা নবীজির উপরে দুরূদ পড়ে, এটার অর্থ হবে নবীজির জন্য তারা আল্লাহ নবীজির প্রশংসা করে, এটা অর্থ হয়। আর অনেকে অর্থ করেছে ইস্তেগফার। আসলে নবীর জন্য ইস্তেগফার করার প্রয়োজন নাই, কারণ নবীজি মাসুম। নবীজির প্রতি ফেরেশতারা দুরূদ পড়ে, এটা অর্থ হবে নবীজির প্রশংসা করে, নবীজির সম্মান বয়ান করে। আর ও নবীজির উসিলা দিয়ে ফেরেশতারা উম্মতের মাগফিরাত কামনা করে, এটা হইতে পারে। আর আমরা যখন নবীজির দুরূদ শরীফ পড়ি, এটা আবার আরেকটা অর্থ হয়, মানে সালাত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, এই ইউসাল্লুনার মৌলিক তিনটা অর্থ, এছাড়া আরো অর্থ আছে। সালাতের পাঁচটা অর্থ হয়, সালাত শব্দের পাঁচটা অর্থ হয়। তো সেই পাঁচটার মধ্যে আল্লাহর বেলায় এক অর্থ আসবে, ফেরেশতাদের বেলায় আরেকটা অর্থ আসবে, আমাদের বেলায় আরেকটা অর্থ আসবে। তিন ক্ষেত্রে তিনটা অর্থ আসবে। এজন্য ভাইজান আল্লাহর নবী নিজেই রহমত, আর এছাড়া রহমত কুরআনও রহমত, সবই তো দুনিয়াতে রহমতে ভরপুর, সব রহমত এক না। আকাশের চাঁদও আলো, সূর্য আলো, মোমবাতির আলো আলো, সব রহমত এক না, সব আলো যেমন এক না। আল্লাহ তাআলা আমাদের নবীজির শান মান বোঝার তৌফিক দেন, বলেন আমিন। একটা প্রশ্ন বাকি রয়েছে, এটা শেষ করে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার স্ত্রীগণ হলেন উম্মুল মুমিনিন, মুমিনদের মা। তাহলে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কেন মা বলে উল্লেখ করেন? শুনেন, ওয়া আজওয়াজুহু।
উম্মাহাতুহুম, নবীজির স্ত্রীগণ হলো মুমিনের মা। এটা নসে কাতি দ্বারা প্রমাণিত, মানে কিতাবুল্লাহ দ্বারা প্রমাণিত। আর মা ফাতেমাকে মা বলা হয় মহব্বতে, তাজিমান, সম্মানার্থে। ইসলামী বিধান হলো মায়ের মতো সম্মানিতা কিংবা মায়ের চাইতে আরো সম্মানীয় এরকম মহিলাদেরকে মা বলা যায়। সব জায়গায় শরীয়তের দলিল চলে না। যেমন নাইলুল আওতার কিতাবে কাজী শাওকানি উল্লেখ করেছেন, তারিখে দামেস্কের মধ্যে ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন সহিহ হাদিস, নবীজির দাসী ছিলেন উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মা আমেনার দাসী ছিলেন। নবীজি প্রায় সময় উম্মে আইমানকে বলতেন আনতে উম্মি বাদা উম্মি। উম্মে আইমানকে নবীজি বলতেন আনতে উম্মি বাদা উম্মি, আমার মায়ের পরে আপনিও আমার একজন মা। হযরতে ফাতেমা বিনতে আসাদ নবীজির চাচি, হযরত আলীর মা, আবু তালেবের স্ত্রী, তিনাকেও নবীজি মাঝে মধ্যে বলতেন আনতে উম্মি বাদা উম্মি। এগুলি সহিহ রিওয়ায়াত দ্বারা প্রমাণিত। এই দুইটা রিওয়ায়াত দ্বারা বোঝা যায় মায়ের মতো সম্মানিতা মহিলাদেরকে মা বলা রাসূলের সুন্নাত। মা ফাতেমার মর্যাদা কি আমাদের মায়ের চাইতে কম না বেশি? এজন্য সম্মানার্থে বাবা মা বলা এটা কোনো অপরাধ না, দোষের না, এটা সম্মান। বাবাজি সব জায়গায় সব দলিল লাগাইও না। আদম নবী আমারও বাবা, আমার বাবারও বাবা, আমার দাদারও বাবা, আমার ছেলেরও বাবা, আমার 14 গোষ্ঠীর বাবা, দুনিয়ার সব মানুষের বাবা আদম। এখানে কোনো আইন চলবে না। ইব্রাহিম নবী আমারও বাবা, আমার বাবারও বাবা, আমার দাদারও বাবা, আমার ছেলের বাবা, দুনিয়ার সব মুসলমানের বাপ হলো ইব্রাহিম নবী। এখানে কোনো আইন চলবে না। এই জন্য সব জায়গায় সব দলিল লাগাইস না বেটা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন। ভাইজান আর লেট করেন না। আচ্ছা এটা শেষ, এটা শেষ তো। আচ্ছা আমার সারা রাত প্রশ্ন হুজুর আয় পড়ছে।
হুজুর কাছে আমার প্রশ্ন হচ্ছে যে ফজরের নামাজ শুরু হওয়ার সময় আমি আসছি, ফজরের নামাজ শুরু হওয়ার সময় আসছি, তাই সুন্নত নামাজ কোন কোন হুজুর বলতেছেন যে সুন্নত পরে ফজরের নামাজটা ফরজ, আবার কোন কোন হুজুর বলতেছে যে না নামাজ।
এখন এটা সমাধান কি, তাই তো বুঝছি? এটা সমাধান কি তো ভাই বুঝছি তো, ব কইলে বুঝি ভৈরব। এটা সমাধান কি তো? এটা উত্তর হলো, শুনেন, হাদিস এই ব্যাপারে দুই রকম আছে। তো আমরা ওলামায়ে আহনাফ যারা আছি, হানাফি মাযহাবের অনুসরণ যারা করি, আমরা মাসালার, আমাদের মাসালা হলো যে ইমাম সাহেব নামাজের তাকবীরে তাহরিমা বেঁধে ফেলছে ফজরের জামাতে, জাস্ট এই মাত্র নিয়ত বানছে, কিন্তু আপনি মসজিদে মাত্র ঢুকছেন, ঢুকে দেখেন নামাজ শুরু হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে এখন দুই রাকাত নামাজ তরতিব রাইখা দ্রুত তরতিবের সাথে দ্রুত আদায় কইরা জামাতে আবার দ্বিতীয় রাকাতে শরীক হইতে পারবেন। এক্ষেত্রে আমরা হানাফি মাযহাবের মাসালা হলো ওই প্রথম রাকাতে যদি আপনি যায় ঢুকেন, ওই সময় দুই রাকাত নামাজ তরতিব ঠিক রাইখা যত দ্রুত সম্ভব দুই রাকাত সুন্নত আদায় করে তারপরে দ্বিতীয় রাকাতে আপনি জামাতে শরীক হইবেন।
আর এক রাকাত তো বাদ পড়লো, ওইটা পরে আবার দাঁড়ায় এক রাকাত আদায় করবেন, জামাতও পাইলেন, সুন্নতও আদায় হলো। আর যদি ইমাম সাহেব এমন হয় যে আপনি মসজিদে এমন সময় ঢুকছেন, ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে আছে, এখন সুন্নত আদায় করতে গেলে আপনি জামাতই পাবেন না, সেক্ষেত্রে সুন্নত আদায় করবেন না, ডাইরেক্ট জামাতে শরীক হবেন। এটা হলো হানাফি মাযহাবের মাসালা। এখন যে ব্যক্তি সুন্নত আদায় করতে পারেনি, দ্বিতীয় রাকাতে গিয়ে জামাতে শরীক হয়েছে, সেই ব্যক্তির বিধান হলো সে সূর্য উদয়ের পরে ফজরের সুন্নত আদায় করবে। কারণ ফজরের জামাতের ফরজের পরে সূর্য উদয়ের আগে কোনো সুন্নত নফল নামাজ পড়া জায়েজ নাই, মাকরুহ। এই জন্য সূর্য উদয়ের পরে সুন্নত আদায় করতে হয়। বল, যদি আমাকে প্রশ্ন করেন এই আমলটা কোথায় পেলেন আপনারা? শারহু মাআনিল আসারের মধ্যে, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে অনেকগুলি riwayat আছে এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসগুলি উল্লেখ রয়েছে সহিহ সনদে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, এই সব কয়জন সাহাবী তারা এইভাবে আমল করতেন। এজন্য হানাফি মাযহাবে এই আমলটা বহাল রাখা হয়েছে। আপনাদের জানা মতে সাহাবীরা কি হক না বাতিল? সবাই বলেন হক না বাতিল? তাহলে সাহাবীদের আমল যেইভাবে ছিল আমরা ওইভাবে আমল করি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি যখন জামাতের প্রথম রাকাতে ঢুকতেন, তিনি তাড়াতাড়ি করে গিয়া এই দুই রাকাত সুন্নত আদায় করে তারপরে জামাতে শরীক হইতেন, আর ওই সুন্নত আদায় করতেন সূর্য উদয়ের পরে। হানাফি মাযহাবের আমলটা বানোয়াট নয়, মন গড়া নয়, এটা সহিহ হাদিস নির্ভর সাহাবীদের আমলের অনুরূপ। এজন্য আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, যেহেতু এটা আমাদের জীবনে প্রয়োজনীয় মাসালা। অনেক অনেক ধরনের কথা বলবে, এগুলি জাহিল, লেখাপড়া করে না, খালি ফুরুত ফারুত বেদাত শিরকের ফতোয়া মারে। আমাদের দেশে ফজরের সুন্নত নিয়ে একটা মাসালা আমাদের জানা উচিত, এটাও তাহাবি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জামাতের যে কাতার, যেই কাতারে দাঁড়ায় ইমাম সাহেবের জামাত, ওই কাতারে দাঁড়ায়া সুন্নত পড়া মাকরুহ, বরং একটু দূরে সুন্নতটা আদায় করে পরে গিয়ে কাতারে শামিল হবে। এই মাসালাটা যেন মনে থাকে। ইমাম সাহেব জামাত পড়াচ্ছেন, কাতার মুসল্লিরা ওই কাতারে দাঁড়ায় সুন্নত পড়বেন না, দূরে পড়বেন, পড়া তারপরে কাতারে শামিল হবেন, তাহলে সাহাবীদের দলে থাকবেন। আল্লাহ রসুল বলেছে আমার এবং আমার সাহাবীদের দল তাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি আর সামনে যাচ্ছি না। এই ফুলাটা আশা করছিল এর এক মনে কষ্ট দিলে এত কইব আমার সুযোগ দিচ্ছে। ভাইজান আপনি না, ভাইজান ওনার একটা সুযোগ দিলাম, আপনি পরে সিরিয়ালে মই কইল তাতে কো
কিছু আলেম সমাজ বলে যে মাজারে মাজার জিয়ারত করা যাইব না, আর মহিলারা কি মাজার যাওয়া যাইব না? একটা প্রশ্ন। আরেকটা হলো
একটা একটা না না খায় তো কালে ঘাড়ি তো বইতে দিলে হইতো স্যার। ভাই সাহেব, কিছু মৌলভী সাহেব বলতেছে মাজার জিয়ারত করা যাইতো না, মহিলারা মাজারে যাইতে পারতো না, এটাই তো নাকি প্রশ্নটা? আচ্ছা, মাজার জিয়ারত, মাজার কি আগে এটা বুঝালো? মাজার মানে কবর, ওই কবর মানে মাজার, তবে সব কবর মাজার না, সব কবর মাজার না, তবে সব মাজারই কবর। এটা কি? এটা এটা ধর্মিয়া মূলে কি? এটা কাপড়। কিন্তু আপনারা কেউ তো এটা কাপড় কইলেন না, পাঞ্জাবি কইলেন যে। এটা তো কাপড়, এটাও কাপড়, এটাও কাপড়, কাপড় না? এটা কি কাপড় না? কিন্তু কাপড় থেকেও কয় না, এটা রুমাল কয়, এটা টুপি কয়, এটা পাঞ্জাবি কয়। মিয়া ভাই, তোমার আমার সবারই কবর, সবই কবর, কিন্তু আল্লাহর ওলিদের কবরকে বলা হয় মাজার। সবই কবর, কিন্তু এটা মাজার সম্মানার্থে। বাবাজি, মাজার মানে এমন কিছু না, মাজার মানে জিয়ারত গাহ বা জিয়ারতের স্থান, জিয়ারতের জায়গা। যেই কবর বেশি পরিমাণে জিয়ারত হয় ওই কবরটাকে বলা হয় মাজার। এই জন্য মাজারের কথা শুনলে যার গায়ে জ্বর আইসা যায়, এটা হইল খয়রাতি। এটা কি? খয়রাতি। আল্লাহর নবী নিজে মাজার জিয়ারত করেছেন। ইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি ইলা কুবুরি শুহাদাই বিউহুদিন আলা রাসি কুল্লি হাউলিন ওয়া কানু আবু বকর ওয়া উমর ওয়া উসমান রাদিয়াল্লাহু আনহুম ইয়াফআলুনা যালিকা। তাফসীরে তাবারির মধ্যে, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে, সিয়ারু আলামিন নুবালার মধ্যে, তারিখুল ইসলামের মধ্যে, ফাতোয়া শামির মধ্যে, আরো বহু কিতাবে হাদিসটা উল্লেখ। হাদিস সহিহ। নবীজি প্রতি বৎসরের শুরুতে উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মাজার জিয়ারতে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। কবর জিয়ারতে যাইতেন। আপনি যদি এখানে মাজার মানি না কবর মানি, তো ঠিক আছে, তুই লাউ চিনোস, কদু চিনোস না, তুই লাউ হইছিস। কি করবেন? এসে আর চিনে, কেদারা চিনে না, পানি চিনে, জল চিনে না। আল্লাহ তাআলা এদেরকে বোঝার তৌফিক দেন, আমিন। মহিলারা মাজারে যাওয়ার বিধান আছে, অবশ্যই জায়েজ, তবে মহিলাদের যেন অতিরিক্ত মাজার জিয়ারত না হয়, বেশি বেশি যেন না হয়, ঘন ঘন যেন না হয়, কারণ তাদের ধৈর্য শক্তি কম। মহিলাদের মাজার জিয়ারত বিল ইত্তেফাক, হানাফি মাযহাবের সমস্ত আইম্মায়ে কেরাম একমত, তাদের মাজার জিয়ারত, কবর জিয়ারত জায়েজ। হ্যাঁ, সাইনবোর্ড এটা দেখছি, এটা কত সাইনবোর্ড আছে আমার কাছে। ভাই সাহেব, কোথায় পাইলাম জায়েজ? শুনেন কোথায় পাইছি। মুস্তাদরাকে হাকিমের মধ্যে। আমার জীবনে কোনোদিন ভুয়া রেফারেন্স আমি দেই না, কেউ যদি চ্যালেঞ্জ করেন করতে পারেন, আমি দেখাই দিব ইনশাআল্লাহ। যে কোনো কিতাব আলোচনা শুরু থেকে পর্যন্ত কোনো কিতাবের রেফারেন্স আমি বলে দিই না, ভুয়া দেই না। হয়তো দ্রুত বলতেছি, অনেকে ভাইবেন না যে দ্রুত এত তাড়াতাড়ি কইতেছে, মনে হয় আন্দাজে কইছে, না, কোন কিতাবের নাম আমি বানোয়াট বলি না। মুস্তাদরাকে হাকিমের মধ্যে সহিহ সনদ উল্লেখ, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের দাঈফ সনদ উল্লেখ, এক কথা অনেকগুলি সনদে হাদিসটা উল্লেখ রয়েছে।
ইন্না ফাতিমা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত তাআতি ইলা কবরি হামজাতা ফি কুল্লি ইয়াউমিল জুমআ। নিশ্চয়ই রাসূলুল্লাহর কন্যা ফাতেমাতুজ জোহরা প্রতি জুমার দিন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারতে যাইতেন। সুবহানাল্লাহ। আরো বহু দলিল আছে, দলিল তোর কয়টা লাগবে এটা কবি। মহিলাদের কবর জিয়ারত জায়েজ, এটা হানাফি মাযহাবের চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত ফয়সালা, একেবারে বিল ইত্তেফাক। তবে তাদের জন্য একটু ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, ঘন ঘন কবর জিয়ারত করা তাদের জন্য নিষেধ। পুরুষের জন্য ঘন ঘন জায়েজ আছে, মহিলারা ঘন ঘন যাবে না, তাদের ধৈর্য শক্তি কম। এই জন্য মহিলারা কবর জিয়ারত করতে পারবে, কিন্তু ঘন ঘন না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, আমিন।